সংবাদের জেরে সোনামুড়া থানার অন্তর্গত উরমাই গ্রাম পঞ্চায়েতের দেবনগর এলাকায় 10 বছরের শিশু নিখোঁজের ঘটনায় তদন্তে নামল শিশু সুরক্ষা ও অধিকার কমিশন এবং মেলাঘর সিডিপিও। জানা গেছে, গত রবিবার ওই এলাকার প্রদীপ দাসের 10 বছরের শিশু সন্তান রাহুল দাস তার মায়ের সাথে পার্শ্ববর্তী জঙ্গলে লাকড়ি আনতে গিয়ে সেখান থেকে রাহুল দাস নিখোঁজ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে সোনামুড়া থানায় নিখোঁজ ডায়েরি করে। বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই সংবাদ প্রচারিত হওয়ার পর বুধবার বিকালে রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা ও সদস্যা শর্মিলা চৌধুরী এবং মেলাঘরের সিডিপিও হীরালাল দেববর্মা সোনামুড়া থানায় ছুটে গিয়ে নিখোঁজ শিশুটির মা বাবা সহ পুলিশের সাথে কথা বলেন। তারা এদিন শিশুটিকে খুঁজে বের করতে পুলিশকে সব ধরনের ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানিয়েছেন। তবে 10 বছরের শিশু নিখোঁজের ঘটনায় গোটা মহকুমা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
থানাতে, সোনামুড়া থানাতে আমাদের আসার কারণ একটি, গত 3 দিন আগে একটা বাচ্চা মিসিং, বাচ্চাটা মার সাথে জঙ্গলে গিয়েছিল, কিন্তু বাচ্চাকে পাওয়া যাচ্ছে না। তো সেটার ব্যাপারে তদন্ত করার জন্য আমরা এখানে আসলাম এবং এখানে আমরা মা বাবা দুজনকে পেলাম। ওদেরকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, ওরা বললো যে বাচ্চাটা, আবার অনেকে বলছে যে বাচ্চাটাকে দেখেছে, কিন্তু ওরা বলছে যে এখনও পায়নি। তো এটাই আমরা থানাকে বলছিলাম যে যে করেই হোক বাচ্চাটাকে ফিরে পাওয়ার জন্য এটা অবশ্যই দেখা। এই সোনামুড়া যারা এই পিএসের আন্ডারে আছে, সবার কাছে আমাদের একটা কমিশনের তরফ থেকে আর্জি থাকবে যে বাচ্চাটাকে যেন যে কেউ দেখে, তাহলে বাচ্চাকে যেন সবাই যেন পুলিশে খবর দেয় এবং মা বাবাকে যেন জানানো হয়।
Bright foundation academy ভর্তি চলছে। এখানে সিবিএসই, টিবিএসই বোর্ডের তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের নতুন সিলেবাস অনুযায়ী 10 থেকে 15 বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা সমস্ত বিষয় পড়ানো হয়। আমাদের ঠিকানা মেলাঘর পুর পরিষদ সংলগ্ন মেলাঘর, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 8837413651, 977445170. Our aim is to provide quality education. Your kids deserve the best education.